আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে, যেগুলো পার্টির কালেকশন। নায়রা কাট আছে, থ্রি পিস আছে। তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো প্রথমে একটা ফুলকারি থ্রি পিস দেখাচ্ছি। এটা কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার বডিতে কাজ করা, হাতায় কাজ, ফুলকারি থ্রি পিস, যে আমার সাইডে নিচে কাজ হবে। এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও খুব সুন্দর করে হচ্ছে কাজ করা, আর ওড়নাটা হবে আপনার ব্ল্যাকের মধ্যে, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা।
পরে পরে
এটার দুই সাইডে ডিজাইন করা থাকবে একই রকম। তবে এটার প্রাইস কত পড়ছে?
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। ওকে, একটাই কালার।
একটাই কালার আপনার, নিচের একটা আছে আপনি পিঙ্ক কালারের ভিতরে সাদাটা
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই থ্রি পিসটাই দেখাই। এটার সাথে খুব গর্জিয়াস করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার হবে, সালোয়ারের নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা হবে গর্জিয়াস, অল ওভার ওড়নাতেই কাজ করা।
সাদাটা
এটার দামটা কত পড়ছে?
এটা ম্যাম সতেরোশো টাকা ম্যাডাম, অফারে থাকতেছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার রেডি আছে, দাম পড়বে সতেরোশো টাকা। এই যে এটা পার্টি থ্রি পিস।
পার্টি ফ্রক আর কি,
দেন এটা একটা কালার হবে হোয়াইটের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে হচ্ছে
খুব হেভি ওয়ার্ক করা, ভিতরে ইনার আছে, সফট ইনার দেওয়া। সতেরোশো টাকা অফারে থাকতেছে, সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটাও সেম প্রাইস, অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো টাকা প্রাইস পড়ছে। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি।
নাই ভারী কাজ করে।
নেক্সট দেখাবো হচ্ছে এই নায়রা, যেটার মধ্যে এই মুহূর্তে চারটা কালার অ্যাভেলেবেল আসছে, চারটা কালার চলে আসছে।
হুম
এটা একটু দেখাই হোয়াইটটা, এটার নিচে খুব সুন্দর কালারফুল কাজ করা, বডিতেও কালারফুল কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে থাকবে, আর ওড়নাটা হবে আপনার পুরো ওড়নাটাই কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, বাকি কালারগুলো দেখাচ্ছি।
ঘের আছে একশো প্লাস,
ওকে, দেন এটা হোয়াইট কালার, দেন আরেকটা কালার আছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক
দেখুন এই যে ব্ল্যাকটা মাল্টি কালারের কাজ, এটা এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই, পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে। দেন আরেকটা কালার হবে ইয়েলো কালার, এই যে এটার সাথেও একই রকম সালোয়ার ওড়না থাকবে, দামটা একই পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ওকে, আরেকটা হবে জাম কালার, একই প্রাইস পনেরোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হোলসেল নিতে চাই তারা হোয়াটসঅ্যাপে নক করবেন।
আর হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
নেক্সট এটা আপনার জাম কালার আছে,
আচ্ছা, এই নায়রাটা দেখাই, এটার মধ্যে কালার হবে আপনার এই মুহূর্তে ছয়টা। এই যে ঘেরটা অনেক বেশি, পুরোটাই কাজ করা, গলায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা হবে আপনার এই যে অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দামটা পড়ছে
জাম কালারটা পড়বে শুধু চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, দেন এটা একটা আছে, এগুলোর প্রাইস কত? বাকি কালার।
এটা ম্যাডাম চোদ্দশো টাকা ম্যাডাম, এটা অফারে থাকতেছে চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, এটা শুধু জামটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, বাকিগুলো হচ্ছে চোদ্দশো। সেম সালোয়ার সেম ওড়না, চোদ্দশো টাকা।
আমাদের কিন্তু অরিজিনাল, হ্যাঁ, জর্জেট কাপড়ের।
ওকে,
আরেকটা আছে আপনার শুধু শিপন না, ওইটা নাই আমাদের কাছে।
আচ্ছা, দেন এটা হচ্ছে আপনার রেড কালারটা, দামটা একই, সাথে সেম সালোয়ার সেম ওড়না, চোদ্দশো টাকা।
জি জি, এটা চোদ্দশো টাকা।
লোকালটা ম্যাডাম শুধু ইয়ে হবে, মানে জর্জের উন্না হবে না, শুধু শিফন উন্না হবে।
এটা হচ্ছে ব্লু কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটার সাথে একই রকম সালোয়ার এবং সেম ওড়না হবে, দামটা কি চোদ্দোশো টাকা।
ব্ল্যাক কালার, লাল না, চোদ্দোশো টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাচ্ছি বিয়ে সেটা হচ্ছে এই ড্রেসটা।
এই একটা নাড় আছে আপনার সাদা,
এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা। এটা হোয়াইটটা খুব গর্জিয়াস করে কাজ করা, অল ওভার ড্রেসে, বডিতে হাতায় ফুল ড্রেসে গর্জিয়াস কাজ করা, সালোয়ারের নিচেও কাজ হবে, আর এটার ওড়নাটা হবে গর্জিয়াস, অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা আপনার ফুল এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স, তিনটা কালার আছে অ্যাভেলেবেল।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে, কালার হবে হোয়াইট, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, ভিতরে ইনার থাকবে, এই যে এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ।
পেঁয়াজ কালার চোদ্দোশো পঞ্চাশ
ওকে, দেন আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি চোদ্দোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
ওকে, সালোয়ার নাকি থাকবে, চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস।
জি, নেক্সট একটা আছে আপনার ব্ল্যাক কালার,
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো এই যে ব্ল্যাক এর মধ্যে বডিতে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, নিচে টার্সেল করা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ করা, জামা যে কাপড় ওড়না সেম জর্জেট কাপড়ে, এই যে অল ওভার ওড়নাতেই সেম এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কম্বিনেশন কাজ, দাম পড়বে এটা।
অন্য সেম কাপড়ে, জর্জেট কাপড়ে, চোদ্দোশো পঞ্চাশ।
দেন এটা একটা আছে নায়রা,
এবার এই একটা আছে আপনার, ওই যে পাঁচ কালার ছিল না, ওইটার পাঁচ কালার, এই একটা কালার কালো,
এটা কিন্তু হেভি কাজের আর কি, এটা ওটা ডিফারেন্স আছে, এটা সিলভার জরি কাজ করা পুরো ড্রেসে, এটার সাথে সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাটা কাজ করা, দামটা পড়ছে এটা চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ। ফুল এমব্রয়ডারি কাজ করে আপনার, নিচে আবার সিকোয়েন্সে কাজ করা আছে, খুব ভারী কাজ করে আপনার।
চোদ্দোশো পঞ্চাশ টাকা প্রাইস। দেন এটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে গাউন, খুব সুন্দর করে কাজ করা, গলায়ও আছে, সাথে সেম সালোয়ার সেম ওড়না, এটার প্রাইস পড়বে
গাউন ষোলোশো টাকা অনলি, এটা ষোলোশো পঞ্চাশ ছিল, ষোলোশো টাকা এখন।
ষোলোশো টাকা, এখন ষোলোশো টাকা। ওড়নাটা অর্গ্যানজার মধ্যে পুরোটা কাজ করা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
জি,
নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা একটা গাউন, হ্যাঁ কলি করা এবং নিচে কাজ করা, গলায় কাজ হাতায় কাজ, কন্ট্রাস্ট গলায় আর হাতায়, জামার নিচে প্যানেলে কন্ট্রাস্ট কাজ, সালোয়ারের নিচেও কন্ট্রাস্ট কাজ হবে।
এটা গাউন আছে
ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করে, এটার দাম
সতেরোশো টাকা পড়বে। বডি আছে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
সতেরোশো টাকা প্রাইস পড়বে।
পার্টি ফ্রক এত অল্প দামে পেয়ে যেতেছে।
দেন এটা একটা থ্রি পিস হবে, এটার মধ্যে কালার হবে দুইটা।
এটা পারপেল আর
সো এটা হচ্ছে পার্পল কালারটা, ফুল বডিতে কাজ করা, জামার নিচে কাজ, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে অল মানে জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা এবং সাইডে কাটওয়ার্ক করানো, এটার দাম
হুম, এর দাম পড়বে ম্যাডাম চোদ্দোশো পঞ্চাশ, অফারে থাকতেছে এটা আপনার।
চোদ্দোশো পঞ্চাশ। জাম কালার, দেন এটা সি গ্রিন কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, চোদ্দোশো পঞ্চাশ।
আগে ছিল পনেরোশো, এখন চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে।
ওকে, বাকি কালার দেখাচ্ছি।
হুম, ব্ল্যাক কালার
আরেকটা হবে, আরেকটা ডিজাইন আছে ব্ল্যাক, এটা আবার হচ্ছে জর্জেটের মধ্যে ফুল কাজ করা, গোল্ডেন কালারের সুতা দিয়ে, গলায় হাতায় জামার নিচে খুব গর্জিয়াস কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা অর্গ্যানজার মধ্যে কাজ করা, এটার দাম পড়ছে
হুম, ফুল এমব্রয়ডারি কাজ করা, স্যালাডটা কাজ আছে আপনার। এটা দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, সালোয়ারেও কাজ হবে, পনেরোশো টাকা।
স্যালাডটা কিন্তু কাজ আছে ম্যাডাম। হ্যাঁ,
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি লাস্ট ওয়ান, এটা পিঙ্ক কালারের মধ্যে খুব গর্জিয়াস কাজের একটা ড্রেস, আর লাল, লাল সাদা দুটো পাবেন, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
এটা কালার আছে আপনার সাদা আর হলো লাল, যোগাযোগ করলে পাবেন।
ওনাটা অর্গ্যানজার মধ্যে পুরোটা কাজ করা। সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন আপনাদের কিন্তু অবশ্যই চলে আসবে, আসতে হবে ডিসেন্ট ড্রেস হাউস, যেটা হচ্ছে আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশেষ বিলের শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।